আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি অনুশীলনী চার দশমিক তিনের তেইশ থেকে সমাধান দেখাবো। গত ক্লাসে আমি বাইশ পর্যন্ত সমাধান দেখিয়েছি। উৎপাদকে বিশ্লেষণ করো, এটার আজকে তেইশ নং থেকে শুরু করব। তেইশ নং প্রশ্ন খেয়াল করি আমরা, X square plus fourteen X plus forty, এটাও আমি দুইটা পদ্ধতিতে করছি, তবে এটা হচ্ছে একটু ইজি পদ্ধতি। উৎপাদকে বিশ্লেষণে যখন এতক্ষণ তো আমরা আমরা বাইশ পর্যন্ত যে অঙ্কগুলো করেছি, এখানে কিছু তিন পদ ছিল, তাও আমরা অন্য সূত্র সাজিয়ে করছি, তারপর কিছু দুই পদ ছিল সেটাকে সূত্র সাজিয়ে করছি। এবার হচ্ছে তিন পদের যেগুলো, এই উৎপাদক বিশ্লেষণটা একটু আলাদা। এটাকে আমরা মিডল টার্ম পদ্ধতিতে করি, মানে মধ্য পদটাকে আমরা ভেঙে তারপরে সমাধান করি। এটাও কিন্তু আরেকটা পদ্ধতি উৎপাদক বিশ্লেষণের। দেখো, X square plus fourteen X plus forty, এই মিডল টার্ম করার সিস্টেম হচ্ছে, আমি বলি সবাই একটু মনোযোগ দিয়ে শোনো। আমাদের প্রথম কাজ হচ্ছে মধ্যপদকে আমরা ভাঙবো। মধ্যপদ থাকে একটা, এটাকে আমরা ভেঙে দুটি পদে আলাদা করি, কিন্তু তার জন্য আমাদের কয়েকটা শর্ত রয়েছে। প্রথম শর্ত হচ্ছে মধ্যপদকে আমরা যে দুটি পদ ভাঙবো, ওই দুটি পদের গুণফল আমাদের উক্ত রাশির প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সমান হওয়া লাগবে। আমি আবার বলি, যেমন দেখো চোদ্দো এক্সকে যদি আমি ভেঙে দুইটা পদ করি, ওই দুইটা পদের গুণফল হতে হবে প্রথম পদ এবং তৃতীয় পদের গুণফলের সমান। আবার এবার এই মধ্যপদটাকে আমি কি যোগে ভাঙাবো না বিয়োগে ভাঙাবো, সেটা ডিপেন্ড করবে আমার তৃতীয় পদের চিহ্নের উপরে। যদি তৃতীয় পদে প্লাস চিহ্ন থাকে তাহলে আমি মধ্যপদটাকে যোগ করে মিলাবো দুইটা পদ, আর যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে মধ্যপদকে বিয়োগ করে মিলাবো। এবং অবশ্যই দুটি পদের গুণফল প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সমান হতে হবে। দেখো আমার প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার, তৃতীয় পদ হচ্ছে ফর্টি, তাহলে আমার এটা গুণ করলে কত হয় ফর্টি এক্স স্কোয়ার। এখন আমাকে চোদ্দো এক্স এমনভাবে ভাঙতে হবে, যেহেতু চল্লিশের আগে প্লাস আছে তাহলে যোগ করে চোদ্দো মিলাবো। এখন দেখো চার দশে কত চল্লিশ, চারে আর দশে গুণ করলে চোদ্দো, আবার চারে দশ সরি চারে দশে যোগ করলে চোদ্দো, চারে দশে গুণ করলে চল্লিশ, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো, যোগে মিলালাম। এবার আমরা পদটাকে, আমরা কিন্তু যাই বলি না কেন শুধুমাত্র মধ্যপদটাকে দুইটা পদে পরিণত করব, লিখব, কিন্তু অন্য কিছু এখানে আসবে না, এটা শুধু আমাদের রাফ থাকবে। তাহলে X square plus ten X plus four X plus forty. এবার আমরা দুই পদ দুই পদ করে কমন নেব, দুই পদ এই দুই পদ, এই দুইটা পদ থেকে এক্স কমন যাচ্ছে, এখানে থেকে এক্স প্লাস এক্স তো চলে আসতে থাকে টেন, প্লাস এই দুইটা পদ থেকে ফোর কমন যাচ্ছে, এক্স প্লাস চার দশে চল্লিশ টেন, তাহলে এক্স প্লাস টেন দুইটা থেকে কমন একটা আসবে রাশি, থাকে এক্স প্লাস ফোর।
চব্বিশ নম্বর অঙ্কটা দেখো, X square plus seven X minus one hundred and twenty. এখানেও আমরা কী করলাম, প্রথম একশো বিশ এক্স স্কোয়ার, এখানে যেহেতু কোনো সংখ্যা নেই শুধু এক্স স্কোয়ারে গুণ হবে, তাহলে একশো বিশের সাথে চিহ্ন আছে কি মাইনাস, তার মানে সেভেন এক্স কী করতে হবে মাইনাস মানে বিয়োগ করে সেভেন এক্স মেলাতে হবে দুটি পদের। তাহলে দেখো আট পনেরো একশো বিশ, আমরা এটা গুণ করে বের করব। আমি এখানে একটা রাফ করেছি, খেয়াল করো যখন সংখ্যাটা বড় হয়ে যাবে তখন আমরা কিভাবে বের করব, আমরা ওই সংখ্যাটার মৌলিক উৎপাদকগুলো বের করব। মৌলিক উৎপাদকগুলো থেকে আমরা তখন এই উৎপাদকগুলো গুণ করে আমরা খুঁজে বের করব। যেমন এখানে দেখো আমি তিন আর পাঁচে গুণ করছি, এটা আমরা নিজেরা হিসাব করে বের করব। তিন পাঁচা পনেরো, দুই দুগুণে চার, চার দুগুণে কত আট, তাহলে হচ্ছে আট পনেরো কত হয় একশো বিশ। আবার আমরা পনেরো থেকে যদি আট বিয়োগ করি তাহলে হয় সাত। তাহলে আগে মৌলিক উৎপাদকগুলো খুঁজে বের করতে হবে। তাহলে X square plus fifteen X minus eight X minus one hundred and twenty. এখানে যেহেতু বিয়োগ করে সেভেন এক্স মিলাতে হবে তাই পনেরো দিছি প্লাসের, কারণ সেভেন এক্স প্লাসে আছে, তাহলে বিয়োগফল প্লাসে আসবে, আর মাইনাস এইট এক্স, তাহলে পনেরো থেকে আট গেলে সাত, আর এটা মাইনাস একশো বিশ। এখন এই দুইটা পদ এই দুইটা পদ কমন, দুইটা পদ থেকে এক্স কমন যায় থাকে এক্স প্লাস ফিফটিন, মাইনাসের দুইটা পদ থেকে এইট কমন যায় থেকে এক্স মাইনাসে মাইনাসে প্লাস, আট দিয়ে একশো বিশকে ভাগ করলে পনেরো, তাহলে এক্স প্লাস পনেরো এক্স প্লাস পনেরো দুইটা থেকে একটা থাকে এক্স মাইনাস এইট। পঁচিশ নম্বর X square minus fifty one X plus six hundred fifty. এই যে এটাকেও আমরা মৌলিক উৎপাদকগুলো আগে বের করছি, এটার দুই দিয়ে ভাগ করছি পাঁচ, আবার পাঁচ দিয়ে ভাগ করছি, এবার পাঁচে পাঁচে গুণ করছি, দেখো পাঁচ পাঁচে পঁচিশ, তেরো দুই গুণে ছাব্বিশ, এটা আমরাই হিসাব করে বের করব। তাহলে পঁচিশ আর ছাব্বিশ, দেখো এখানে আমার আছে একান্ন, এখন আমি পঁচিশ আর ছাব্বিশে গুণ করলে ছয়শো পঞ্চাশ, আবার আমার যোগ করে একান্ন মিলানো লাগবে, তাহলে পঁচিশ আর ছাব্বিশে যোগ করলে হয়ে যায় একান্ন। যেহেতু মাইনাস একান্ন তাহলে পঁচিশ এবং ছাব্বিশ দুইটাকেই মাইনাস দিতে হবে, তাহলে মাইনাস একান্ন হবে। দেখো মাইনাস পঁচিশ মাইনাস ছাব্বিশ যোগ করলে মাইনাস একান্ন, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, পঁচিশে ছাব্বিশে গুণ করলে ছয়শো পঞ্চাশ। তাহলে এই দুইটা পদ এই দুইটা পদ কমন, এই দুইটা পদ থেকে এক্স কমন যাচ্ছে থাকে এক্স মাইনাস টোয়েন্টি ফাইভ, এখান থেকে মাইনাস টোয়েন্টি সিক্স কমন যাচ্ছে থাকে এক্স প্লাসে মাইনাসে মাইনাস, ছাব্বিশ দিয়ে ছশো পঞ্চাশকে ভাগ করলে পঁচিশ, তাহলে সাধারণ কমন আসবে এক্স মাইনাস টোয়েন্টি ফাইভ আর থাকে এক্স মাইনাস টোয়েন্টি সিক্স। এবার ছাব্বিশ নম্বর অঙ্কটা দেখো, A square minus seven A B plus twelve B square, এটা একইভাবে ভাঙছি সেভেন এ বি, তাহলে টুয়েলভ কি তিন চারে বারো, চারে তিনে সাত, দুইটা পদ থেকে এ কমন গেছে থাকে এ প্লাস ফোর বি, এই দুইটা পদ থেকে থ্রি বি কমন গেছে কারণ এখানেও বি আছে এখানেও বি আছে, থাকে এ প্লাস তিন দিয়ে বারোকে ভাগ করলে চার, ফোর বি, তাহলে A plus four B A plus thrice B. সাতাশ P square minus two P Q minus eighty Q square. এখানে আমরা যদি আশি আশি কিউ স্কোয়ার পি স্কোয়ার গুণ করে আশি পি স্কোয়ার কিউ স্কোয়ার, তাহলে আমরা বিয়োগ করে মিলাবো টু পি কিউ। দেখো আট দশে আশি, দশ থেকে আট গেলে দুই, আর যেহেতু দুই প্লাসের তাই দশ দিছি প্লাসের, এই চিহ্নগুলো কিন্তু খেয়াল করতে হবে। তাহলে পি স্কোয়ার, এবার এই দুইটা পদ এই দুইটা পদ কমন, এই দুইটা পদ থেকে পি কমন যাচ্ছে, থাকে পি প্লাস টেন কিউ, আর এই দুইটা পদ থেকে মাইনাস এইট কিউ কমন যাচ্ছে, যেহেতু এখানেও কিউ আছে এখানেও কিউ আছে, থাকে এখানে পি মাইনাসে মাইনাসে প্লাস, আর দিয়ে আশিকে ভাগ করলে দশ, ten Q, P plus ten Q, P minus eight Q. আটাশ, X square minus thrice X Y minus forty Y, তাহলে চল্লিশ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্রথম এবং তৃতীয় পদের গুণফল। এবার পাঁচ আট গুণে কত? চল্লিশ। আবার বিয়োগ করে মিলাতে হবে তিন, তাহলে আট থেকে পাঁচ গেলে তিন। এবার আসো আট থেকে পাঁচ গেলে তিন, কিন্তু তিন আছে মাইনাসে, তাই আট দিতে হবে মাইনাস, বড় সংখ্যা, তাহলে আট মাইনাসের আট থেকে প্লাসের পাঁচ গেলে মাইনাসের তিন। এবারে দুইটা পদ এই দুইটা পদ কমন, এক্স কমন গেলে থাকে X minus eight Y, plus এখানে ফাইভ ওয়াই কমন যায়, থাকে প্লাস এক্স পাঁচ দিয়ে দশকে ভাগ করলে আট আর Y minus eight Y, X minus eight Y দুইটা থেকে একটা এক্স প্লাস ফাইভ ওয়াই। উনত্রিশ number, X square minus X whole square plus three into X square minus X minus forty. এখানে যেহেতু এক্স স্কোয়ার মাইনাস এক্স দুইবার ধরে নিলাম অঙ্কের সুবিধার্থে, X square minus X is equal A, তো প্রদত্ত রাশিটা কি দাঁড়ায়? এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার মাইনাস এক্সকে আমরা এ ধরলাম, তাহলে A square plus thrice A minus forty. এবার আমরা এটাকে মিডল টার্ম করবো। চল্লিশ পাঁচ আট গুণে চল্লিশ, এখানে বিয়োগ করে মিলাতে হবে, তবে তিন আছে প্লাসে, তাহলে এইট দিতে হবে প্লাস, আট থেকে পাঁচ গেলে তিন, কিন্তু এইট হবে কিসে? প্লাসে, যেহেতু থ্রি প্লাসের সংখ্যা। এবার এই দুইটা পদ এই দুইটা পদ কমন, বা এ কমন গেলে থাকে A plus eight minus five common গেলে থাকে এ মাইনাসে মাইনাসে প্লাস, পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ করলে আট, তাহলে কী থাকলো? A plus eight into A plus five. এবার A plus eight eight into A plus five A minus five থেকে এবার আমরা মান বসাবো। আমরা এ কাকে ধরলাম? এক্স স্কোয়ার মাইনাস এক্সকে, তাহলে এ সমান কি X square minus X plus eight, এর মান X square minus X X minus five মান বসিয়ে, এটাই হচ্ছে উনত্রিশ নম্বরের উত্তর। ত্রিশ, এটা অনেকটা উনত্রিশের মতোই, A square plus B square whole square minus eighteen A square plus B square. এখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে এক্স ধরলাম, তাহলে রাশিটা কি দাঁড়ালো? X square minus eighteen X minus eighty eight. দেখো এইটি এইটের মৌলিক উৎপাদকগুলো আমরা খুব বের করলাম আগে, মৌলিক উৎপাদক বের করার পরে এবার আমাদের কি করতে হবে? আটাশি, তাহলে চার বাইশ আটাশি। আবার আমাদের যেহেতু বিয়োগ করে আঠারো মিলাতে হবে, তাহলে চার বাইশ আটাশি, এখানে হলো গিয়ে এগারো দুগুণে বাইশ, দু দুগুণে চার, বাইশ থেকে চার গেলে আঠারো থাকে, আর যেহেতু আঠারো মাইনাসের তাই বাইশ মাইনাসের দিছি, কারণ বড় সংখ্যা মাইনাসের হবে, এটা থেকে বিয়োগফল হবে। তাহলে এবার X square minus twenty two X plus four X minus eighty eight, এই দুইটা পদ এই দুইটা পদ কমন, এক্স কমন যায় এখান থেকে থাকে এক্স মাইনাস টোয়েন্টি টু, এখান থেকে প্লাস ফোর কমন যাবে, থাকে এক্স মাইনাসে প্লাসে মাইনাস, চার দিয়ে আটাশিকে ভাগ করলে বাইশ।
এবার আমরা এখানে মান বসালাম, এক্সের মান কত? A square plus B square minus twenty two, এক্সের মান A square plus B square plus four. একত্রিশ নাম্বারটাও একই রকম, এগুলো একটু বড় দেখেই করাই দিছি, কিন্তু অঙ্ক একই, চাইলে তোমরাই চেষ্টা করতে পারবা। এখানে এ স্কোয়ার প্লাস সেভেন একে ধরলাম এক্স, তাহলে এ স্কোয়ার প্লাস সেভেন একে এক্স ধরলে আমাদের রাশিটা কী দাঁড়ায়? X square minus eight X minus one hundred eighty, একশো আশি। এবার একশো আশির আমরা যেহেতু এখানে বিয়োগ করে আট মিলাতে হবে, আঠারো দশে একশো আশি, তাহলে আঠারো থেকে দশ গেলে থাকে কত? এইট, আর আঠারো যেহেতু যেহেতু এইট মাইনাস, তাহলে আঠারো মাইনাস দিতে হবে, মাইনাস আঠারো থেকে প্লাস টেন গেলে থাকে মাইনাস এইট। এবার দুই পদ করে কমন, এই দুইটা থেকে এক্স কমন গেল থাকে এক্স মাইনাস এইটিন, প্লাস এই দুইটা পদ থেকে টেন কমন গেলে থাকে এক্স মাইনাস দশ দিয়ে একশো আশিকে ভাগ করলে আঠারো, X minus eighteen into X plus ten. এবার আমরা মান বসাই, সাইড নোটটা লিখে দিলে ভালো হয়। মান বসিয়ে এবার আমরা মান বসাই, এক্স কাকে ধরলাম? এ স্কোয়ার প্লাস সেভেন এ, তাহলে A square plus seven A minus eighteen, A square plus seven A plus ten. এবার A square plus seven A minus এইটিনকে আমরা কি করলাম, তাহলে এবার A square minus seven A minus eighteen, এখানে যদি আমরা মান বসাই, মান বসানোর পরে এখানে দেখো আবার এটাকে মিডল টার্ম করা লাগে, A square plus seven A minus eighteen, A square plus seven A plus ten. Middle term করলে এখানে কি দাঁড়ায়? নয় দুই গুণে আঠারো, নয় থেকে দুই গেলে কত? সাত। তাহলে A square plus nine A minus twice A minus eighteen, এখানে পাঁচ দুই গুণে দশ, পাঁচ আর দুই যোগ করলে সাত। তাহলে এই দুইটা, এই এখানে চারটা পদ, চারটা পদ থেকে দুইটা পদ, দুইটা পদ করে কমন, এ কমন গেলে থাকে plus nine, minus two common গেলে থাকে এ প্লাস মাইনাস মাইনাসে প্লাস নয়, নাইন। এখানেও একই অবস্থা, এ প্লাস ফাইভ, এখানে এ কমন গেলে থাকে A plus five, plus two common গেলে থাকে এ প্লাস ফাইভ। তাহলে এখানে থাকে A plus nine into A minus two, এখানে থাকে A plus five into A plus two. এবার আমরা সাজালাম, A plus two into A minus two into A plus five into A plus nine. বত্রিশ নম্বর অঙ্ক, এটাও দেখো, X square plus thrice A plus four B into X plus twice A square plus five A B plus thrice B square. এখানে আমরা প্রথম এটা যা আছে X square plus thrice A plus four B into X, এই যে এটাকে আমরা মিডল টার্ম করলাম, এটাকে মিডল টার্ম করলাম, ফাইভ এ বিকে ভাঙলাম। এখানে যেহেতু প্রথম পদ এবং তৃতীয় পদ গুণ করবো, তাহলে দেখো টোয়াইস এ স্কোয়ার এবং থ্রাইস বি স্কোয়ার গুণ করলে হয় কত? Six A square B square. তাহলে six A square B square দিয়ে ফাইভ এ এ বিকে ভাঙবো। এখানে প্রথম পদ হচ্ছে টোয়াইস এ স্কোয়ার, তৃতীয় পদ হচ্ছে থ্রাইস বি স্কোয়ার। যেহেতু আমাদের প্রথম শর্ত হচ্ছে প্রথম পদ এবং তৃতীয় পদ গুণ করতে হবে, তাহলে পাঁচকে তিনে দুই যোগ করলে পাঁচ, আবার তিন দুই গুণে ছয়, এ স্কোয়ার বি স্কোয়ার, গুণ করলে কিন্তু তাই হয়। এবার এই দুইটা থেকে আমরা কমন নিলাম, এটা কিন্তু যা আছে তাই থাকলো। টোয়াইস এ কমন চাইলে থাকে এ প্লাস, এখানে থাকে বি প্লাস, এই দুইটা পদ থেকে থ্রাইস বি কমন নিলে থাকে এ প্লাস বি, তাহলে A plus B into twice A plus thrice B, আর এই পাশটা তো যা আছে তাই। এবার এখানে দেখো, এখানে যেহেতু A plus B into twice A plus thrice B, এখানে আছে thrice A plus four B into X। এই থ্রাইস এ প্লাস ফোর বিকে যদি আমরা ভাঙি, আমরা এটার মতো করে যদি ভাঙি, এখানে তো গুণ আছে, এটা আমরা যোগ দিব, কি হয় twice A plus thrice B plus A plus B, তাহলে টোয়াইস এ এবং এ হয় থ্রাইস এ, আর থ্রাইস বি এবং বি হয় ফোর বি। তাহলে এবার আমরা twice A plus thrice B এটা ভাঙলাম আর এ প্লাস বি ভাঙলাম, এক্স যেহেতু গুণ তাহলে দুইটা পদের সাথে এক্স গুণ হবে। এখন এই পদ থেকে আমরা যদি এক্স কমন নেই, এখানে থাকে X plus twice A plus thrice B, আর এই দুইটা পদ থেকে যদি আমরা এ প্লাস বি কমন নেই, এখানে থাকে X plus twice A plus thrice B, তাহলে এখানে X plus twice A plus thrice B দুইটা থেকে একটা আসলো, আর X plus A plus B। এবার আমরা সাজালাম X plus A plus B to X plus twice A plus thrice B.